নারে তকবীর নারে রিসালাত নারে গাউসিয়া আহলে সুন্নাত ওয়াল জামাত রবিউল আউয়ালের আগমন আহলান সাহালান রবিউল আউয়ালের আগমন আহলান সাহালান।
أعوذ بالله من الشيطان الرجيم.
আপনি দাঁড়ান।
بسم الله الرحمن الرحيم. ألم تر كيف فعل ربك بأصحاب الفيل؟
আউলিয়া আউলিয়া সে রাসূল
रसूलों से आला हमारा नबी सबसे।
দুই তিন। আমার
সবাই শপথ বাণীর জন্য প্রস্তুত হও। খুশি যে আল্লাহ তাআলা ও তার রসুলের প্রতি অনুগত থাকিব। দেশের সেবায় সর্বদা নিজেকে নিয়োজিত রাখিব, মানিয়া চলিব। হে আল্লাহ, আমাদেরকে শক্তি দিন, আমরা যেন বাংলাদেশের সেবা করতে পারি।
নারে রিসালাত গাউসিয়া
ইয়া গাউসুল আজম দস্তগীর।
কয়জালি হামদু শাহ আহমদিয়া সুন্নিয়া দাখিল মাদ্রাসা।
জিন্দাবাদ জিন্দাবাদ।
আহলে সুন্নাত ওয়াল জামাত।
জিন্দাবাদ জিন্দাবাদ।
হেফজখানা এতিমখানা।
জিন্দাবাদ জিন্দাবাদ।
আল হাদিয়াত কমপ্লেক্স।
জিন্দাবাদ জিন্দাবাদ।
বাংলাদেশ বাংলাদেশ।
জিন্দাবাদ জিন্দাবাদ।
শিক্ষার্থী, তোমরা জানো আজকে হচ্ছে রবিউল আউয়ালের প্রথম তারিখ, চোদ্দশত সাতচল্লিশ হিজরির রবিউল আউয়ালের আজকে হচ্ছে পহেলা রবিউল আউয়াল। এটা আমরা যারা আশেক রসুল তথা আহলে সুন্নাত ওয়াল জামাতের মতাদর্শে যারা বিশ্বাসী, আমাদের জন্য বড়ই আনন্দের মাস। তো আমরা আমাদের যথাসময়ে প্রোগ্রাম আমরা থ্রু করব। আল্লাহ বিশ্বব্যাপী যেই স্বাগত জানাচ্ছে নূর নবীর দরবারে আমাদের সালামগুলো পেশ করছি। আল্লাহ তুমি তোমার শাহী দরবারে কবুল আর মঞ্জুর করে নিন। আল্লাহ আমাদের শিক্ষার্থীদেরকে আল্লাহ যোগ্য নাগরিক, আল্লাহ তাদের উপর তোমার রহমত নাজেল করুন। আল্লাহ আমাদের আসাতাজা ইকরামের যে আন্তরিকতা, যে মহব্বত, যে পরিশ্রম হুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
हमारा नबी सबसे ओ हमारा नबी सबसे वाला।